আমারারে কত আদর করে বানাইছে বিনিময়ে কোনো টাকা পয়সা কিছুই চ 않는다 ও বান্দা নজর করে দেখ আমার আল্লাহ কেমন কারিগর আম্মা জানের একটা ফ্যাক্টরি বানাইয়া এই ফ্যাক্টরি থেকে আল্লাহ 10টা সন্তান দিয়েছে এতো নজর করে দেখ কার চেহারা সাথে কার চেহারা মিল নেই আছে কারো সাথে আর একজনের নেই আবার একই ফ্যাক্টরির সন্তান পাঁচটা ছেলে তিনটা মেয়ে তিনটা ছেলে চারটা মেয়ে কে করেন আল্লাহরে ভালো করে চিন দুনিয়াতে আসিয়া কখন আব্বু বলে ডাকতে পারি নাই আব্বু বলে ডাকতে পারি নাই ডাকবো দূরের কথা কে আমার মা কে আমার বাবা আমি আমার দাদি নেন আমার দোয়াইয়া মোসাইয়া পরিচ্ছন্ন করে রাখবো আমার আব্বু আমার খানা দায় খেতে পারি না দুনিয়াতে যত খানা আব্বু আব্বু খায়নি কিছুই খাইতে পারি না পানিটাও খাইতে বড় কষ্ট হয় আল্লাহ কয়ে দেখ দুনিয়াতে পাঠানোর আগে তোর জন্য তোর প্রিয় খান আমি ব্যবস্থা করেছি মায়ের বুকে দুধ দিয়ে দিলাম তুই দুনিয়া থেকে তুম যদি খাও খান করতে যাও তুই পারবি না একটু তেল বেশি যাবে নুন বেশি যাবে চিনি বেশি যাবে তোর ক্ষতি হবে একটু গরম বেশি হলে ক্ষতি হবে ঠান্ডা বেশি হলে ক্ষতি হবে আর আমি আল্লাহ কেমন দিয়ে খানা আয়োজন করেছি দুনিয়ার মানুষ রাস বানায় রাসের ভেতর গরম পানি গরম চা গরম দুধ রাখে চব্বিশ ঘন্টার বেশি কোন গ্যারান্টি নাই আর আল্লাহ তাই নজর করে দেয় পরিমাণ মতো চিনি মিষ্টি লবণ যা দেওয়ার আমি মায়ের বুকে এমন খানা দিলাম যেটা বেশি ঠান্ডাও না গরম না পাতলাও না ঘোলো না বেশি লবণাক্ত না মিষ্টিও না ওই ফ্লাক্স বানাই দিলাম চব্বিশ ঘন্টা না দুই বছর পর্যন্ত মায়ের দুধ পান করবি একটা সেকেন্ডের জন্য দুধ নষ্ট হবে না তাদের এক برکا براؤ انتا ربی انتا حسبی جن جلال تو ہی قادر جلیل اللہ جہادر وہاں روحالے تو ہی میرا نگاہ دا دنیا جیسی اب دونے لکھتے بڑی میں پیٹھے خودا لکھتے بڑی میں کھانا داؤں

ঘুমে কান্না আম্মা যান আমার কান্নায় বুঝছে আমার এখন ঠান্ডা লাগে তাড়াতাড়ি কাঠার দরকার আমার কান্নার কারণে আমার না নাম এখন বাথরুমে নেওয়ার দরকার বাথরুমে নিয়ে

আব্বা আপনা কোনদিন বলে নাই কথা বলার শক্তি দাও আল্লাহ পায় যখন আমার প্রয়োজন আমি মনে করছি তোর কল্যাণের জন্য তখন আমি দাঁত দেওয়া শুরু করলাম উপরের দাঁতরে বলছি নিচের দিকে মন বাঁধতে থাক নিচের পাটির দাঁতকে বলছি উপরের দিকে বাঁধতে থাক বাঁধতেছে উপরের দাও পারে। নিচের দাও বাড়তে বাড়তে যদি আবার একটা জায়গায় গিয়া শেষ স্টপ যদি আমি নিষ্পাপ না করিতাম তাহলে নিচের দাদাই তো উপরে উপরে তো উপরে যাই বড় যায় ঠিক নেই যখন আমি নিষেধ করেছি চুপ আর বাড়তে হবে না আমি আল্লাহ আমি সব পজিশন মতো দিয়ে দিলাম তুই দুনিয়াতে আসার পরে খানার আয়োজন দুনিয়া খানা খাবি আমি আল্লাহ সব আয়োজন করে দিলাম জঙ্গলের হাজার প্রাণী খানা দেন সুন্দরভাবে জঙ্গলের প্রাণী আছে জানেন ওই প্রাণীগুলো কি প্রতিদিন সকাল দশটায় মরোজ বাজারে ইশা নাস্তা কা হ্যাঁ ওদের খানাটা আল্লাহ কুদরতের সাহায্যে ওদের মুখে সামনে পৌঁছায় দেন পিপিলিকার খানা কারে ছাই যায় নাই জায়গাে আল্লাহ পৌঁছায় দেন নউতির মাস নউতি থেকে উঠিয়া উপরে আসেনি খানা

বের হয়ে গেছে আমার কাছে বোনের হক মেরে খাবি কর্মচারীর আমার হাল আলাদা বন্ধ করে দিচ্ছে অথচ দিছিল সন্ধ্যাবেলা বৃষ্টির মতো হাত লাগা দিনে বাকি পড়ছে বৌনা

আমরা উন্নতরাংশের কিনারায় মৃত্যু পর্যন্ত আল্লাহ কত আদর করে বলেছে খানা খানা খাওয়ার জন্য তোমার কি প্রয়োজন হয় মশলা সব দিয়েছি আগে একদি কয়েক তরকারি হাজার রকমের রং বের তরকারি দিলাম খা আর কি লাগবে কয়েক কয়েক দিন এক তরকারি এক তরকারি ভালো লাগে কি খাবি মাছ যা নদীর মধ্যে হাজার রকমের মাছ দিলাম খাইতে থাক কোন হিসাব নাই কতদিন খাবো মাছ বা কি খাবি গোস্ত বা হালা করে দিলাম উঠের গোস্ত খাবি গোম্বা খাবি ভেড়া খাবি বকরি খাবি গরু খাবি ছাগল খাবি মহিষ খাবি এরপরে তোর মাথা গরম করতে চাই তুই তোর হাওয়া কি

টম <tomotoga>, টশাল <tomotoga>

আমি বারো মাস ফলের ব্যবস্থা করলাম বেতানা খাবি আম খাবি কাঁঠাল খাবি লিচু খাবি আঙ্গুর খাবি কমলা খাবি

আলো দরকার সূর্য দিয়ে আলো নিলাম রাতের বেলা চাপ দিয়ে আলো দিলাম তো অক্সিজেনের দরকার আমি আল্লাহ হিরি ভিড়ি বাতাসের ব্যবস্থা করে দিলাম রাতের বেলা ঘুমানোর জন্য বালির দরকার মানুষ নিজে নিজে আল্লাহ কা তুলা ছাড়া বালি বানাইলে ওই বালিশী ঘুমসে না মাথা ব্যথা ঘাড় ব্যথা করে আল্লাহ বলে তোর আরামের ঘুমের জন্য আমি তুলা ব্যবস্থা করে নিলাম দিনে কি কি দিছো আমি কিছু আমি বাইশ ঘন্টা চব্বিশ ঘন্টা দিয়ে রাত দিন প্যাকেট করে দিছি চব্বিশ ঘন্টা এই চব্বিশ ঘন্টার মধ্যে আর ওখানা তোরে ভাগ করে দিলাম বাইশ ঘন্টা তুই নিজের কাজে লাগা দোকানদারি কর চাকরি কর ব্যবসা কর কর সন্তানের হক মায়ের হক বাবার হক ছেলে মেয়ের হক সব পেছনে ব্যয় কর ঘন্টা ঠাকুর কত ঘন্টা

এখন যদি গরু তোর গোলাম উট তোর বললাম সব তোর আমার আল্লাহর কিছুই নেই আমার আল্লাহ করে বানাইছি তুই এখানে মাঝে মাঝে আমার আল্লাহকে ডাকলেই আমার আর কিছু না তোর জ্বালানি সব দিয়ে

আল্লাহ কত দলের করে তোমারে বানাইয়া আমি কিছুই চাই না আমি আল্লাহর হুকুম মতো তোমার জীবন চালাও সংসার চালাও ও বান্দা নেক আমলের পুঁজি নিয়ে হাজির হও তবে সাবধান আমার দাও পানি আমার দাও বাতাস আমার দাও সূর্যের আলো চাঁদের আলো পাইয়া ব্যবহার করিয়া সারা আমার হুকুম মানবি না আমি

জান্নাতে নাতে কোনো বাথরুম নাই কোনো দুর্গন্ধ নাই মা দশ যা চাইবে মনে মনে কল্পনা করা মাত্র নাই বেশাল এত সুন্দর জান্নাত যা চোখে দেখে নাই কান শুনে নাই অন্তরেও কল্পনা আসে নাই আর যারা গুণাগার হইয়া আমি আল্লাহ আধারতে আসবে তো বা না করিয়া আমি কত সুযোগ দিলাম তও বা দিকে ডাকলাম আবার নবীদের এ লাগাই দিলাম বুঝাইতে থাকো তৌ বা করার কথা বলো আনন্দের এ লাগাই দিলাম সবাই বুঝাই নামাজ পড়ো আমার পড়ো আবার বলে আসো বলি না নামাজ পড়ো স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো bathe নাই নামাজটা ঠিকমতো পড়ো তোমার তো যুবক স্কুল কলেজে গড়ি যাও পাঁচ দিনের নামাজ করে আসে না নাই তুমি যেন পারবা না ও যুবক তোমার মত যুবক জেনারেল লাইনে তাকিয়া ময়দানে কৃষি কাজ করে নামাজ ছাড়ে না বাংলা তুমি কেন পারো না তোমার মতো যুগ নদীর মধ্যে মাছ ধরে নামাজ ছাড়ে না বল বাবা তোমার বিবেকটাকে জিজ্ঞাসা করো তুমি কেন পারো না তোমার মতো যুব রাস্তায় গাড়ি চালায় নামাজ ছাড়ে না বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক জেনারেল লাইনে তাকিয়া জীবনে মাদ্রাসায় যায় নাই রেবারুনি পুলিশ বিডিআর পাঁচ ডলার নামাজে শব্দ কথা বলো আছে না নাই তুমি কেন পারবা না ও বাবাজিরা আপনার মতো কত বুড়ো মানুষ হাতের মধ্যে লাঠি নিয়া কষ্ট করিয়া মসজিদে যায় পাঁচ ডলার নামাজ পড়ে আপনি কেন পারবেন না ও কর্তার আড়ালের মা বোনেরা ও

আর তারপরে আপনি স্ত্রী আসিয়া আল্লাহর এখন পেয়ারা পান্তি হয়ে গেলেন তিন চার আসিয়া সাথে আমার সাথে বিবাহের বন্ধন হবে ও পদ্মার মা আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি কি পারেন না আপনি নামাজ পড়বেন সন্তানের জন্য দোয়া করবেন স্বামীর মাল হেফাজত করবেন স্বামীর মালের খেয়ালত করবেন না আলাল ভাবে ঘরের মধ্যে উপার্জন আসবে খারাপ টাকা ঘরে ঢোকাবেন না স্বামীকেও নামাজের দাওলত দিবেন

খুঁজলে দেখবে বেপরদায় চলে না স্বামীর মাল খেয়ারত করে না মোবাইলে সময় নষ্ট করে না পাঁচ বেলার নামাজ পড়ে তাহার যুগ পরে সন্তান গুলোকে আদর্শ মানুষ বানাবার জন্য চেষ্টা করে ও পর্দার আড়ালের বোনেরা আপনার মত কত বোন লেখাপড়া করে চরিত্র ঠিক লেখা চলে মোবাইলে সময় নষ্ট করে না এখন সময় আছে তও করে নেন আল্লাহর কাছে ফিরে আসেন রবের মোলাকাত এই দুনিয়ায় না পরকাল জীবনে রবের মোলাকাত হবে বড় নিয়ামত জান্নাতীদের আল্লাহ জান্নাতে ঢুকাইয়া এরপরে আল্লাহ বলবে ও জান্নাতীরা তোমাদের মনে আশা পূরণ হইছে কি বলে হ্যাঁ হইছে সব তো সব কিন্তু আল্লাহ বলবে সেই মাওলার মোহাম্মদ মিয়া জান্নাতের জন্য পাগল মালিকের দেখছি বলে কয় না দেখবানি কয় দেখব আল্লাহ বলবে সুন্দর শ্রেষ্ঠ সাজা চাও এক নম্বরে ন্যাকামল করো শিরিক করা যাবে না আল্লাহ যা পারেন আর কেউ পারে না মনে যদি করো না পারেন মনে করার নাম শিরিক যারা মনে করবে তাদের নাম মুশরিক আল্লাহ হায়াতের মালিক আর কেউ না কেউ যদি মনে করে অমুক দল ক্ষমতায় থাকলে আমরা মরণ হায়াত থাকবে না এটা হলো না হায়াতের মালিক আল্লাহ রিসিক দেয় আল্লাহ কোন ব্যক্তি দেয় না নেতা দেয় না যদি কেউ মনে করে রিসিক আরো কেউ দিতে পারে মনে করার নাম শিরিক যারা মনে করবে তাদের নাম হলো মুশিরিক মুশিরিকদের জন্য জান্নাত হারাম এরা নবীর উম্মত নেক করো তবে যেন না হয় আল্লাহর মহব্বত দিয়ে নেক করো কিন্তু যারা এত বয়ানের পরে তওবা দাওয়াতের করে। তওবা করবে না এদের জন্য ভয়ঙ্কর যাহার নাম আল্লাহ হয়েছে কেন জাহান্নাম নাম পাক বলেন সুগন্ধি জাহার এমন ভয়ঙ্কর মানুষের পাথর দিয়েই ততদের জাহান্নামে জ্বালানো হবে দুনিয়ার একটা জালাইতে মানুষ নরম জিনিস ব্যবহার করে কেরোসিন তেল গোটা আর আমি আল্লাহ জাহান্নামটা জালাবার ক্ষেত্রে ব্যবহার করব শক্ত জিনিস মানুষের পাথর ও মানুষ গুনাগার জন্য জাহান্নাম ওই জাহান্নামটা জালাবে গুনাহগার মানুষ دیا۔ এই জন্যই তো সাহাবায়েন আল্লাহ যদি জান্নাতে যায় আল্লাহ যদি বলে একজন জাহান্নামে যাবে আমি ওমর ভয় পাই ওই জাহান্নাবিরোটা আমি ভয় না ভয় লাগে আমার অন্তরে আমি আল্লাহ এত ভয় পাই জাহান্নামে রাজাবের ভয়

আর এখানে নাজাদ গেলে বাকি ঘাটিতেও নাজার পাওয়া যাবে বান্দারা মাহাবলেরা বৃদ্ধ দাবাতিরা আজকে আমিও তো দাঁড়িয়ে আমায়ের প্যান্ট শার্ট লাগায় ঘুরতে পারতাম ওয়াল্লার বান্ধা জাহান নামের আজাবের ভয় একটা সেকেন্ডের জন্য সূর্যের গরম সহ্য করা কষ্ট বসার কাপড় সইতে পারি না একটা পেটের বাড়ি সহ্য করতে পারি না উনা মিয়া যদি কবরে যায় ওই কবরে জাহান নামের আগুন সূর্যের গরম কেমনে সহ্য করবো এত সুন্দর তাকুয়া এখলাস নামাজ রোজা করিয়াও সাহাবায় কেরাম জান্নাতের টিকিট পাইয়াও যদি কান্না করেন আপনার আমার তো কোনো বুঝি নাই কত পরিমাণ কান্না প্রয়োজন কত সকাল হারা মনে যাতে কত আল্লাহ গোলামদের চোখে পানি কত আমার চোখে কেন পানি নাই আবার কিছুই নাই গুণার কারণে আল্লাহ বেজার হয়ে গেছে কলকটা পাথরের মতো শব্দ চোখে পানি আসে না এখনো সময় আছে তাও করে নেয়া মনে মনে আমার আল্লাহকে বলার যুগ বোকায় পড়ে কম গুণা করি নাই মনে চাইছে নামাজ পড়বো না পড়ি নাই মনে বলতো এখন গান শুনবো শুনছি মনে চাই তো বেপরদায় আড্ডা দিব দিছি তো আল্লাহ এই অবস্থায় কবরে যেতে চাই না আমি তো আমার দরজায় ফিরতে চাই জীবনে আর নামাজ সারবো না বেপরদায় চলবো না মা বাবাকে কষ্ট দিব না ওলা মায়ের গ্রামের পরামর্শ নিয়ে নবীজির তরিকা মেনে চলবো

কপালটা অমরের মতো খুলে যাবে জানা নাই সাদের অন্তর তৈরি হয়ে গেল আর নামাজ সারবেন না যে চলবেন না তারি কাটবেন না মা বাবার দোয়া নিয়া ওলামায় গ্রামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবেন নামাজ পড়বেন স্কুল কলেজ চাকরি ব্যবসা যাই করে না নামাজ সারবেন না তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় মোনাফে না থাকে খাতি তওবার নিয়ত যাদের আছে দুটো